আগমনীতেই বিসর্জনের বাজনা, শুরুতেই শেষ দুর্গাপুজো। মহালয়ার ভোর থেকেই কানে আসে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই চেনা কণ্ঠ। আকাশে বাতাসে আগমনীর সুর, মা আসছেন যে, আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা। কিন্তু হিরাপুর থানার ধেনুয়া গ্রামের ঠাকুরবাড়িতে মহালয়ার দিনেই আগমনীর আলো, আবার আগমনীতেই বিষাদের সুর। মাত্র একদিনের পুজো, একদিনেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং বিসর্জন। কোথায় হয় এই পুজো জানাবো এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তুমি জাগো।
আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর।
মহালয়ার পূর্ণ প্রভাতে যখন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পবিত্র মন্ত্রোচ্চারণে আগমনীর বার্তা চারিদিকে মুখরিত হয়, ঠিক তখনই যেন আবাহনেই বিসর্জনের সুর শোনা যায় হীরাপুরের ধেনুয়া গ্রামের কালীকৃষ্ণ আশ্রমে। এখানে অনুষ্ঠিত হয় একদিনের দুর্গাপুজো। একদিনেই সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো হয়ে বাজে দশমীর বিসর্জনের বাজনা। আসানসোলের হীরাপুরের দামোদর নদের ধারে কালীকৃষ্ণ আশ্রম উনিশশো সাঁইত্রিশ সালে তেজানন্দ ব্রহ্মচারী নামে এক ধর্মীয় মহারাজ এই আশ্রমের প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো উনআশি সালে তিনি শুরু করেছিলেন এই আগমনী দুর্গাপুজো। স্থানীয় সূত্রে জানা গেল, তেজানন্দ ব্রহ্মচারী নাকি দেবী দুর্গার স্বপ্নাদেশ পেয়ে এই আগমনী দুর্গাপুজো শুরু করেছিলেন। পশ্চিমবঙ্গের আর কোথাও এই ধরনের দুর্গাপুজো দেখা যায় না। অসমে নাকি এমন পুজোর প্রচলন রয়েছে বলে মন্দিরের সেবাই জানান। ধেনুয়া গ্রামে কালীকৃষ্ণ আশ্রমের এই আগমনী দুর্গাপুজো একেবারেই ব্যতিক্রমী। পিতৃপক্ষের শেষ লগ্নে মহালয়ার দিন এই পুজো হয়ে থাকে। অমাবস্যা তিথিতেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী একই দিনে অনুষ্ঠিত হয়। ঠিক দুর্গাপুজোর যেমন নিয়ম তেমনই মহালয়ার ভোরবেলায় প্রথমে নবপত্রিকাকে স্নান করিয়ে নিয়ে আসা হয় মন্দির চত্বরেরই পুষ্করণীতে। তারপর মন্দিরে দেবী প্রতিমার সামনে নবপত্রিকাকে বসিয়ে শুরু হয় ষষ্ঠীকৃতি থেকে শুরু করে সপ্তমী, অষ্টমী সন্ধিক্ষণ, নবমী এবং দশমীর পুজো। পুজোর শেষে নবপত্রিকাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়। বিসর্জন দেওয়া হয় ঘটও। শুধু স্থানীয়দের অনুরোধে প্রতিমা থেকে যায়। প্রতিমাকে নিরঞ্জন করা হয় দশমীর দিন, যদিও আর পুজো আচরা হয় না।
শুধু পুজোর রীতিতেই ব্যতিক্রম নয়, এখানকার পুজোর প্রতিমাতেও রয়েছে দেবী দুর্গার অন্য রূপ। এখানে দেবী দুর্গার সঙ্গে তার সন্তান কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী থাকেন না। এমনকি দেবী দুর্গার সঙ্গে মহিষাসুরকেও দেখা যায় না। সেই কারণে দেবীর এখানে ক্রুদ্ধ রূপ দেখতে পাওয়া যায় না। মৃন্ময়ী মায়ের রূপ শান্ত এবং স্থির। এখানে দেবীর সঙ্গে দেবীর দুই সখী জয়া এবং বিজয়াকে দেখা যায়। মহালয়ার সকাল থেকে ধেনুয়া গ্রাম তো বটেই, আশেপাশে আসানসোলের শহরের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর মানুষজন ভিড় জমান এই পুজোয়। এমনকি পার্শ্ববর্তী জেলা বাঁকুড়া, পুরুলিয়ার প্রান্তিক অঞ্চলের মানুষজনও আসেন এই পুজোতে অংশ নিতে। দুপুরে মন্দির চত্বরে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মানুষকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। অনেকেই এই ব্যতিক্রমী পুজোর কথা শুনে এই পুজোকে চাক্ষুষ করতে আসেন। যদিও ধেনুয়া গ্রামের বাসিন্দাদের এই পুজো ঘিরে সকাল থেকে যতটা উন্মাদনা থাকে, বিকেল যত ঘনিয়ে আসে ততই সেখানে বাজে বিষাদের করুণ সুর। কারণ একদিনেই দুর্গাপুজো শেষ হয়ে যায় ধেনুয়া গ্রামে। আবহনেই বিসর্জনের ঢাক বেজে ওঠে হীরাপুরের ধেনুয়ার এই কালীকৃষ্ণ আশ্রমে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, প্রণাম ও শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।